পি দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে দেখেন যে ফিলিস্তিন সমর্থনে ফ্রিডম ফ্রিডম জাস্টিসের ব্যানারে কিছু সংখ্যক ছাত্র এবং সাধারণ জনতা ইতিমধ্যে একটি বিক্ষোভ সংক্ষিপ্ত করার পর তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন দর্শক বলে রাখি যে

Palestine will be free. One, two, three, four. No, say, no more. The no more. One, two, three, four. One, two, three, four. no more. The side, no more. One, two, three, four. One, two, three, four. So say, no more. From the Palestine will be free. Palestine will be free. From the river to the sea.

Para né? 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 o pai, para o pai, para o o pai, para o pai, para o pai, प्रसकार আজকের এই কর্মসূচিতে আন্তরিক ভাবে আপনারা অংশগ্রহণ করেছেন এবং এই কর্মসূচিকে সফল করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আপনাদের সবাইকেই কমিউনিটি ফর ফ্রিডম এন্ড পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং কৃতজ্ঞতা আজকের কর্মসূচি এখানেই সব ঘোষণা করা হলো আল্লাহ হাফেজ